বছরে আমাদের রোজার ঈদটা বেশি স্পেশাল, বিশেষ করে রোজা প্লাস রোজার ঈদ, এই দুইটা উৎসব আমাদের জন্য অনেক বেশি স্পেশাল হয়ে ওঠে। সবাই সবার দিক থেকে কাছের মানুষদের সাথে আনন্দ ভাগাভাগি করে নেয়। ঠিক তেমনি আজকে আমার কাছের মানুষদের সাথে ইফতারি করব। দেন যাওয়ার আগে চলে আসছি একটু আড়ঙ্গে। আসার পরে আমার এই সবসময় নারিকেলের মালার দিকে চোখ যায়। প্রতিটা মানুষের মধ্যেই ভিন্ন ভিন্ন রূপ থাকে, ভিন্ন ভিন্ন গুণ থাকে, শুধু সেটাকে সঠিকভাবে পরিচালনা করলেই হয়। এরপর আমি এখান থেকে একটা শার্ট প্যান্টের সেট নিয়ে নিলাম, দেন বাসায় চলে যাচ্ছি। এটা হচ্ছে আমার বান্ধবীর বাবুর জন্য নিয়ে নিলাম, নাইফের জন্য একটা শার্ট আর একটা প্যান্ট। বাচ্চাদের জন্য সবসময় সব জিনিস আমি বড় নিতেই পছন্দ করি, কারণ মাশাআল্লাহ করে বাচ্চারা বড় হবে তখন যেন পড়তে পারে। জীবনের আজকের স্মৃতিগুলো কালকে অতীত হয়ে যায়, ঠিক এভাবে প্রতিটা জিনিস আমাদের জীবন থেকে অতীত হয়ে যাচ্ছে। এরপর আমি চলে যাচ্ছি, এটা বিকেলের দিকে ছিল, দেন চলে এসেছি। আসার পর আমার বান্ধবী নিজের হাতে কত আয়োজন করেছে আমার জন্য। তরমুজ ছিল, শসার সালাদ ছিল, জিলেপি, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, সাথে ছিল ডিম চপ, চিকেন চপ। আর এখানে সে নিজের হাতে সেমাই রান্না করেছে। স্ট্রবেরি ছিল, আঙুর ছিল, খেজুর ছিল, বুট, সাথে বেলের শরবত, পেঁপের শরবত, দই, সব কিছুই নিজের হাতে রেডি করেছে অনেক যত্নে ভালোবেসে। এরপর আজান দিয়ে দেওয়ার পর আমরা একটু খেয়েও নিচ্ছি। আসলে ইফতারিতে বেশি ভাজা পোড়া না খাওয়াই ভালো, কিন্তু আমরা তো বাঙালি, মুখরোচক খাবার খেতে পছন্দ করি, যার জন্য নিজের লোভটাকে আর সামলাতে পারি না, খেয়ে ফেলি। এরপর আমরা একটু ছাদে এসেছিলাম। এটা হচ্ছে সন্ধ্যার আগের ভিডিও ছিল, আমি পরে অ্যাড করে দিয়েছি। ছাদে এসে একটু ভিউটা দেখছিলাম আর অপেক্ষা করতেছিলাম। আর ইফতারের আগে মুহূর্তটা সময় মনে হয় যে একদমই যেতে চায় না, তখন এভাবে অপেক্ষা করতেও একরকম ভালো লাগে, যেটা আমাদের জীবনে বছরে একবার আসে, সেদিনটাকে তো আমরা এনজয় করবই। দুই বান্ধবী গল্প করতে করতে খাচ্ছিলাম। এরপর আমরা নামাজ পড়ো আবার খেয়েছি। পুরো খাবার সব কিছু শেষ করতে পারিনি। আসলে ইফতারের আগে মনে হয় যে দুনিয়াটা সুহ খাবো, সব খাওয়া যাবে, কিন্তু আসলে মোটেও এরকম না। ইফতারিতে শরবত খাওয়ার পর, পানি খাওয়ার পর আর পেটে জায়গা থাকে না, সব কিছু মনে হয় যে পেটটা ভরা ভরা হয়ে গেছে। এরপরে খেয়ে নিলাম একটু পেঁপের জুস, এটা একদম রিয়েল পেঁপের জুস, বাসায় বানানো, অনেক ভালো ছিল জুসটা, সবচেয়ে বেশি মজা লাগছে আমার বেলের শরবতটা। এত কিছু খাওয়ার পর ভাইয়া আবার আমাদের জন্য এখানে মোরগ পোলাও নিয়ে এসেছে। এত খাবার কি একসাথে খাওয়া যায়? এরপর একটু ছাদে এসে একটু ভিউটাও দেখতেছিলাম, অনেক সুন্দর। এটা ছিল ইফতারের আগের ক্লিপ, আমি পরে অ্যাড করে দিয়েছি। আর ছাদে আসলে মন ভালো হয়ে যায়, যখন আপনি প্রকৃতি দেখবেন তখন আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এখানে কিউট কিউট দুইটা মুরগির ছানা ছিল, মাশাআল্লাহ। মুরগির ছানাগুলাকে সবসময় মিস করি, আর এগুলাকে খাবার খাওয়াতে খুব ভালো লাগে। এরপর বাসায় চলে আসলাম। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।